সাতাশ কোটি টাকার একটি গাড়ি, গাড়িটির নাম হলো rolls royce। সারা পৃথিবীতে rolls royce গাড়িটি খুবই বিখ্যাত। যে কেউ এই বিখ্যাত গাড়িটি অবশ্যই কিনতে চাইবে, কিন্তু এই গাড়িটি সবার পক্ষে কেনা সম্ভব নয়। বরং এই কোম্পানির এমন একটি মডেল রয়েছে যেটি আপনি যদি কিনতে চান এবং কেনার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকাও দেন, তারপর আপনি কিনতে পারবেন না। কারণ ওই মডেলটি কিনতে হলে অবশ্যই আপনাকে রয়্যাল ফ্যামিলি থেকে হতে হবে। আপনারা কি জানেন রোলস রয়েসের একটি খুবই জনপ্রিয় ফিচার ইউরোপীয় ইউনিয়ন কেন ব্যান করে দিয়েছিল এবং কেনই বা rolls royce গাড়ির এতই দাম হয়? আজকের ভিডিও জুড়ে থাকবে rolls royce সম্পর্কে বিস্তারিত আলোচনা। গাড়ি যা শুধুমাত্র রয়্যাল ফ্যামিলির জন্য। গাড়িটির মডেল হচ্ছে Rolls Royce Phantom four. Rolls Royce গাড়ি পৃথিবীর টপ লাক্সারি গাড়ির মধ্যে একটি। রোলস রয়েসের ফ্যান্টম ফোর মডেলটি কেনার জন্য আপনি যত টাকাই দেন না কেন তা আপনি কিনতে পারবেন না, যদি না আপনি রয়্যাল ফ্যামিলির কেউ হয়ে থাকেন। rolls royce company তাদের ফ্যান্টম ফোর গাড়িটি প্রাইম মিনিস্টার এবং দেশের রয়্যাল ফ্যামিলির জন্য তৈরি করেছিলেন। এই মডেলের প্রথম গাড়িটি প্রিন্সেস এলিজাবেথ ক্রয় করেছিলেন। এই গাড়িটি কেনার পর এলিজাবেথ ডায়না কোম্পানির সাথে তার চুক্তি বাতিল করে দেন। এরপর রোলস রয়েসের সাথে তার চুক্তি করেছিলেন। এরপর থেকে rolls royce গাড়িগুলো ইউনাইটেড কিংডমের অফিসিয়াল গাড়ি হয়ে গিয়েছিল। এই ফ্যান্টম মডেলের গাড়িটি শুধুমাত্র আঠারো পিস তৈরি করা হয়েছিল, যার মধ্যে ষোলোটি এখন পর্যন্ত রয়েছে, যা বিভিন্ন বিয়ে এবং অনুষ্ঠানে ব্যবহৃত করা হয়। চাকার মাঝে থাকা লোগোটি চাকার সাথে সাথে ঘুরে না, বরং এটি একই জায়গায় স্থির থাকে। rolls royce গাড়ির কালার, লোগো থেকে শুরু করে গাড়ির প্রত্যেকটি অংশের ফিচার সবকিছুর আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। ঠিক তেমনইভাবে রোলস রয়েসের টায়ারও আলাদা একটি বিশেষত্ব রয়েছে। আপনারা যদি গাড়ির চাকার দিকে খেয়াল করেন তাহলে দেখবেন চাকা ঘুরলেও মাঝে থাকা লোগোটি এক স্থানে স্থির, অর্থাৎ চাকার সাথে এটি ঘুরে না। এর কারণ হলো রোলস রয়েসের চাকাটি স্পেশাল জেরক্স মেকানিজম থেকে তৈরি করা, যার কারণে চাকা ঘুরলেও বা চাকা নড়াচড়া করলেও এর মাঝে থাকা লোগোটি নড়াচড়া করে না। এটা তো মানতেই হবে, rolls royce তার নাম এবং কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজই করে না। Special customise seats. অধিকাংশ মানুষই গাড়ি কেনার সময় সবচেয়ে বেশি যেটি লক্ষ্য করে তা হলো ওই গাড়ির সিট। সাধারণত গাড়িগুলোতে তিন থেকে চারটি রঙের সিট আপনি পেয়ে যাবেন, কিন্তু রোলস রয়েসের সিট আপনি আপনার মন মতো কাস্টমাইজ করে তৈরি করতে পারবেন। আপনি কি জানেন রোলস রয়েসের সিট এত ভালো এবং আরামদায়ক কেন হয়? কারণ হলো এই গাড়ির সিট তৈরিতে ষাঁড়ের চামড়া ব্যবহার করা হয়। এটা কিন্তু যে কোনো ষাঁড়ের চামড়া দিয়ে তৈরি করা হয় না, এটা তৈরি করা হয় অনেক উচ্চমানের ষাঁড় থেকে। এই ষাঁড়ের চামড়াগুলো প্রথমে অত্যাধিক গরম এবং অত্যাধিক ঠান্ডার মধ্যে রেখে পরীক্ষা করা হয়। যদি এই পরীক্ষায় চামড়াগুলো টিকে যায় তাহলে কেবল চামড়াটি গাড়ির জন্য সিলেক্টেড করা হয়। একটি সম্পূর্ণ rolls royce গাড়ি তৈরিতে আটটি ষাঁড়ের চামড়ার প্রয়োজন পড়ে।
Special features. Rolls Royce গাড়ির ভিতরে থাকা ঘড়িটি আপনি আপনার হাতেও পরতে পারবেন। এই ঘড়িটি ববি নামের একটি বিখ্যাত কোম্পানি তৈরি করে থাকেন। এছাড়াও রোলস রয়েসের ভিতরে একটি পাওয়ার রিজার্ভ ইন্ডিকেটর লাগানো থাকে, যাতে দেখা যায় গাড়িটি কতটুকু চললো, গাড়ি কতটুকু শক্তি এখনও জমা রয়েছে। এর পাশাপাশি এই গাড়িতে রয়েছে জিপিএস ট্র্যাকার অটোমেশন সিস্টেম। এই জিপিএস অটোমেশন সিস্টেমে আপনি যেমনভাবে লোকেশন দেখতে পারবেন, তার সাথে সাথে কত মিটার দূরত্ব থেকে গাড়িটি ঘুরবে বা কোন দিকে যাবে তা এই গাড়িটি আগে থেকেই ঠিক করে ফেলে, যার কারণে গাড়ির ভিতরে থাকা যাত্রীদের আরামে কোনো ধরনের সমস্যা হয় না। তার সাথে সাথে গাড়ির সামনের দুই দরজার ভেতরে ছাতা ঢোকানো থাকে, যা বাটন টিপ দিলেই বেরিয়ে আসে। এখন কথা হলো, বৃষ্টিতে ভেজানোর পর ছাতাটা শুকানোর জন্য কি আপনি অপেক্ষা করবেন? অবশ্যই না, কারণ গাড়ির দরজার ভেতরে ফ্যান এবং হিটার লাগানো আছে, যা আপনার ভেজানো ছাতাটি শুকিয়ে ফেলবে নিমিষের মধ্যেই। Rolls Royce গাড়ির দরজাগুলো অন্যান্য গাড়ি থেকে অনেকটাই ভিন্ন। এই দরজাগুলো আপনি কেবলমাত্র বাটন টিপ দিয়েই বন্ধ করতে পারবেন। চৌচল্লিশ হাজার কালার সিলেকশনের সুবিধা। Rolls Royce শুধুমাত্র এটির কোয়ালিটি এবং নামের জন্যই বিখ্যাত নয়, বরং Rolls Royce রঙের জন্য বিখ্যাত। Rolls Royce কোম্পানি আপনি যেই রঙের গাড়ি চাইবেন ঠিক সেই রঙের গাড়ি তৈরি করে দিবে। কথা হলো, আপনি যখন এত টাকা দিয়ে একটি গাড়ি কিনবেন তখন অবশ্যই চাইবেন না আপনার গাড়ির ডিজাইন এবং রং অন্য কারোর সাথে মিলে যাক। ঠিক এই সাইকোলজির জন্যই Rolls Royce তাদের কাস্টমারদের চৌচল্লিশ হাজার রং পছন্দের সুবিধাটি দিয়ে থাকেন। তাছাড়া আপনি চাইলে কালার মিক্সিং করেও আপনার গাড়ির রংটি সিলেকশন করতে পারবেন। গাড়ি রং করার পর ঘন্টার পর ঘন্টা ধরে এটিকে পলিশ করা হয়, যেন শাইনিংয়ের কোনো কমতি না থাকে। আপনি ধরে নিতেই পারেন Rolls Royce আপনার কল্পনাকে বাস্তবে পূরণ করতে সক্ষম। Soundproof cabin. এখন কথা বলা যাক Rolls Royce ক্যাবিনের ব্যাপারে, যা খুবই চমৎকার হয়ে থাকে। এই ক্যাবিনগুলো খুবই বিশেষ টেকনিকে তৈরি করা হয়ে থাকে, যেন এটির ভিতরে বাইরের কোনো শব্দ ঢুকতে না পারে। Rolls Royce গাড়ি আপনি যত দ্রুতই চালান না কেন, গাড়ি চলার কোনো ধরনের শব্দ গাড়ির ভিতরে আসবে না। এই ক্যাবিনগুলোকে সাউন্ডপ্রুফ করার জন্য একশো তিরিশ কেজি সাউন্ডপ্রুফ ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়ে থাকে। গাড়ির ভিতরে এতটাই আরামদায়কভাবে আপনি বসে থাকতে পারবেন যে গাড়িটি চলার কোনো শব্দ আপনার কান পর্যন্ত পৌঁছাবে না। Spirit of ecstasy statue. Rolls রয়েসের আলোচনায় এটির স্পিরিট অফ এক্সটেজি স্ট্যাচুর ব্যাপারে কথা বলা হবে না, সেটা কিভাবে হয়? এই স্ট্যাচুকে Rolls রয়েসের জীবন বলাও ভুল হবে না। কিন্তু আপনি কি এই স্ট্যাচুর ইতিহাস এবং সত্যতা জানেন? Rolls রয়েসের স্ট্যাচুটি প্রথম উনিশশো এগারো সালে লঞ্চ করেছিল। আপনি জেনে অবাক হবেন যে এই স্ট্যাচু একটি প্রেমের কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছিল।
একজন গাড়ি ম্যাগাজিন প্রকাশক ডেরেন জন এডওয়ার্ড এবং তার সেক্রেটারি অ্যালেন অর্থরের প্রেমের কাহিনী থেকে এই ডিজাইনটি তৈরি করা হয়। এছাড়াও উনিশশো আটানব্বই সালে বিএমডাব্লিউ কোম্পানি rolls Royce কোম্পানিটি কিনে নিয়েছিল। পরবর্তীতে স্পিরিট অফ এক্সটেজিকে ফক্সওয়াগন কোম্পানি থেকে চল্লিশ মিলিয়ন ডলারে কিনে নিয়েছিল। এইভাবেই rolls Royce তার স্পিরিট অফ এক্সটেজি স্ট্যাচু পেয়েছিলেন। এই স্ট্যাচুটি তখনই বাইরে আসে যখন গাড়ির ইঞ্জিনটি সচল হয়। এই স্ট্যাচুটির দাম কয়েক লক্ষ টাকা, যার কারণে এটি চুরি হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকে। যখন এটিকে কেউ হাত দিয়ে ধরে তখন এটি একা একাই ভিতরে চলে যায়। হ্যান্ডমেড কার। রোলস রয়েসের অনেক বিশেষত্ব রয়েছে যা তাকে অন্যান্য সকল গাড়ি থেকে আলাদা করে। কিন্তু এই কোম্পানির একটি বিশেষত্ব হচ্ছে রোলস রয়েসের পুরো গাড়িটি হ্যান্ডমেড হয়ে থাকে। গাড়ি ম্যানুফ্যাকচার করার জন্য কোনো প্রকার মেশিন বা রোবটের ব্যবহার করা হয় না। অন্যদিকে যখন অন্যান্য কোম্পানিগুলো কম সময়ে বেশি গাড়ি ম্যানুফ্যাকচার করার জন্য রোবট এবং নিত্য নতুন মেশিনে ব্যবহার করছে, সেদিকে rolls Royce তার সম্পূর্ণটাই উল্টো। কারণ rolls Royce তাদের কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। সিট থেকে শুরু করে ইঞ্জিন পর্যন্ত সকল কিছুই হাতের মাধ্যমে ম্যানুফ্যাকচার করা হয়, যার কারণে রোলস রয়েসের একটি গাড়ি তৈরিতে দুই মাস পর্যন্ত সময় লেগে যায়। Twenty one inch winter wheels. গাড়ি কেনার সময় টায়ারের দিকে আমাদের নজর একদমই যায় না বললেই চলে, কিন্তু rolls Royce টায়ারকেও সমান গুরুত্ব দিয়ে গাড়ি তৈরি করে। এই গাড়ির টায়ারের নাম উইন্টার হুইলস দেওয়ার কারণ হলো অন্য সব গাড়ি বরফের রাস্তায় চলাচলের সময় ব্রেক করলে স্লিপ করার সম্ভাবনা থাকে, যেখানে রোলস রয়েসের টায়ার কখনোই স্লিপ করবে না। Ban on spirit of ecstasy. আপনার কি কখনো চিন্তা করতে পারেন রোলস রয়েসের মতো কোনো গাড়ির কোনো অংশ ব্যান হতে পারে? বন্ধুরা, আমরা যে স্পিরিট অফ এক্সটেজির ব্যাপারে কথা বললাম সেটি ইউরোপীয় ইউনিয়ন ব্যান করে দিয়েছিল। শুরু থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত rolls Royce তাদের এই স্পিরিট অফ এক্সটেজি স্ট্যাচু কোনো পরিবর্তন আনেননি, কিন্তু দুই হাজার ষোলো সালে তারা এই স্ট্যাচুটি এমন একটি ডিজাইনে পরিবর্তন আনে যা দেখতে অনেকটা কাচের মতো। ইউরোপীয় ইউনিয়নের মতে রাতের বেলা গাড়ি চলাচলের সময় এটি আলোর প্রতিফলন করে, যার ফলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও থাকতে পারে। তাই ইউরোপীয় ইউনিয়ন এটিকে ব্যান করে দেয়, যা এখন পর্যন্ত ব্যান অবস্থাতেই রয়েছে। এরকম সকল ফিচার জানার পর আপনার কি মনে হয় rolls Royce গাড়ির দাম এতটা হওয়া যৌক্তিক? মতামতটি জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।